নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। দেখো, অনেক দিন বাদে আমার এই টাইম ফুল গাছে 6টা ফুল ফুটেছে একসাথে, অনেক দিন বাদে। মাঝখানে এই যে উইন্টার সিজনটা গেছে তারপর থেকে এই পর্যন্ত 6টা ফুল একসাথে ফোটেনি, মানে আজকেই হাইয়েস্ট ফুটলো। এর আগে তো 25টাও পর্যন্ত একসাথে ফুটেছে, কিন্তু মাঝখানের উইন্টার সিজনটাতে একদমই বন্ধ হয়ে গেছিলো ফুল ফোটা। আজকে অনেক দিন বাদে 6টা ফুল ফুটেছে, আমি তো ভীষণ খুশি। আর দেখো আমার গাঁদা ফুলটা না বড় হয়নি, আমি ভেবেছিলাম বড় গাঁদা হবে, কিন্তু ছোট্ট গাঁদা হয়েছে। তাই আমি অল্প খুশি হয়েছি, বেশি খুশি হতে পারিনি। <laughs> আমার গাছগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগে। আমার গাছপালাদের জল টল খাইয়ে এবার চলে এসেছি আমি বেডরুমে। ছেলেকে আজকে তাড়াতাড়ি তুলে দিয়েছি। আসলে ফ্যানটা একদমই ঘুম থেকে উঠে আমি অফ করে দিয়েছিলাম, গরম লাগতে শুরু করেছে, উঠে গেছে ছেলে আমার। <laughs> আমি আবার বেডশিট চেঞ্জ করব আজকে, পিলো কভারগুলোকে চেঞ্জ করব। যে ঘরে ছোট বাচ্চা আছে সেই ঘরে হোয়াইট কালারের পিলো কভার বা বেডশিট একদমই রাখা উচিত না, মানে আমি তো হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার ছেলে নিজে হাতে করে গুচ্ছের তেল দেবে মাথায়, আর পিলো কভারগুলো যাবে একদম নোংরা হয়ে দুদিনের মধ্যে। বারবার খাটে উঠবে আর নামবে, সারা দিন এই করবে যখন বাড়িতে থাকে। তো এতে হোয়াইট কালারের পিলো কভার বা হোয়াইট কালারের বেডশিট দুদিনের মধ্যেই নোংরা হয়ে যায় কিনা বলো তো। হোয়াইট কালারের যে কোনো কিছুই দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু সেটাকে মেনটেন করাটাই হচ্ছে টাফ ব্যাপার। তো আমার ঘরে ওই বিছানার চাদর সাদা রঙের পাতলিয়ে সেটা দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি ওটাকে মেনটেন করে রাখা আমার এই বিচ্ছু ছেলে নিয়ে সত্যি খুব কষ্টকর। তো যাই হোক, কদিন পাতা ছিল ওটা, ওটা আমার বরের পছন্দে কেনা, ওর খুব পছন্দ হয়েছিল, সাদা আর সি গ্রিন দিয়ে করা। আর এবার ওটাকে সরিয়ে দিয়ে, ওই চাদরটা নতুনই ছিল, নতুনই পেতেছিলাম। এইবার আমি পাচ্ছি ডিপ কালারের একটা, এইটা আমার পছন্দ, নোংরার হাত থেকে বাঁচার জন্য। হয়ে গেল আমার বেড কভার চেঞ্জ করা। এই বেড কভারটা দেখো একদম ডিপ খয়েরির উপরে একটু নস্যি কালার আর সাদা দিয়ে ফ্লাওয়ার মোটিভ করা। এই প্রিন্টটাকে মধুবনী প্রিন্ট বলে, তাই না?
বেড কাভার চেঞ্জ করলে ঘরের লুকই চেঞ্জ হয়ে যায়। বেড কাভার, তারপরে জানলা দরজার পর্দা, এগুলোকে চেঞ্জ করলে না ঘরের একদম লুক চেঞ্জ হয়ে যায়। দেখো কদিন ওই চাদরটা পাতা ছিল, এবার ওইটাকে তুলে যখন এই চাদরটা পাতলাম, এর কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে গেল। সাদাটাই বেশি ভালো লাগছিল, তাই না? কিন্তু ঘরে বাচ্চা থাকলে সাদা সবসময় পাতা যাবে না। ঘরে কোনো প্রোগ্রাম আছে বা কেউ আসছে তখন সাদা রঙের চাদর ঠিক আছে। এবার যাই ঝাড়ু পোছা স্টার্ট করি।
গরমের সময় এরকম আমার কখনোই হয়নি।
বাবা রে বাবা, প্রচুর হাওয়া হচ্ছে। হাওয়ার চোটে গাছ আমার বেঁকে গেছে। দেখ,
আরে গাছ বেকো না আমার।
রে বাবা, কেমন হাওয়া হচ্ছে রে।
আমি এই গার্ডেনের মালিক আমি। হ্যাঁ।
আমার ছেলের কথা শুনলে ও এই গার্ডেনের মালিক। এই বাপরে, এত হাওয়া!
হ্যাঁ, এত হাওয়া, কিন্তু এত হাওয়ায় তুমি ঝাড় কখনোই দিতে পারবে না। আবার উইটাতে, হ্যাঁ, যেতে দেবে না।
দেখেছিস অবস্থা? প্রচণ্ড হাওয়া হচ্ছে আজকে, ঝাড় দেওয়াই মুশকিল হয়ে গেছে। এবার যাই মুছে ফেলি ঘর ভালো করে। আমি ম্যাক্সিমাম টাইমে বসে বসেই ঘর মুছি। আগে তো বসেই ঘর মুছতাম, মাঝখানে কিছুদিন একটুখানি মপ দিয়ে মুছেছিলাম। আর আমার বর মুছলে মপ দিয়ে মুছে দেয়, কিন্তু আমার মপ দিয়ে খুব একটা পোষায় না, মনে হয় যেন নোংরা নোংরার মতনই থাকে। আর মপ দিয়ে মুছতে গেলে যদি খুব ভালো করে মুছতে হয় তাহলে প্রচুর সময় লেগে যায়। তো ওর থেকে অনেক ভালো বসে নিজের হাতে মোছা, এতে ঘর খুব ভালো পরিষ্কারও হয়, আবার এক্সারসাইজও হয়। যারা চাইছো পেট কম করতে, বিশেষ করে মহিলাদের কথা বলছি, যারা চাইছো পেট কম করতে তারা অবশ্যই ঘর মোছা স্টার্ট করো এরকমভাবে বসে, তাহলে নিমেষেই ঘর মোছাও যেমন পরিষ্কার হবে, আবার পেটও কম হবে। সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি চলে এসেছি স্নান করে পুজো দিতে। এবার আমি আমার ঠাকুর তুলব। পুজো দেওয়া হয়ে গেলে কিন্তু একটা বড় কাজ হয়ে যায়। এবার শুধুমাত্র থাকবে আমার kitchen এর কাজ, আর কোথাও কোনো কাজ নেই, সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। প্রথমে ধূপ প্রদীপ জ্বালিয়ে নিয়ে ঠাকুরের সিংহাসনের পর্দাটাকে সরিয়ে দিয়ে ঠাকুর জাগাবো। তারপরে যত বাসি ফুল আছে সেগুলোকে সব সরিয়ে নেব, ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে আসবো। তারপরে ঠাকুরকে স্নান করিয়ে ফুলচন্দন দিয়ে ভোগ দিয়ে আরতি করে পুজো দেব।
আমার বর বাড়িতে থাকলে ছুটির দিনগুলোতে ওই পুজো দিত, আমার অনেকটা হেল্প হতো। এখন আর কেউ নেই আমাকে হেল্প করার, সবটাই নিজে হাতে করতে হয়। সত্যি বলতে বর বাড়িতে নেই, কাজ কম হয়েছে তা কিন্তু একদমই হয়নি, শুধুমাত্র জামা কাপড় কাচাটাই একটু কম হয়েছে, আর সব সেমই আছে। বরঞ্চ আমার মনে হচ্ছে আগের থেকে কাজ এখন আরও বেড়ে গেছে। তার কারণ আগে আমার বর যে কাজগুলোকে করে দিত, এই বাইরের কাজগুলো, সেইগুলো এখন আমাকেই করতে হচ্ছে, সময় করে আমাকেই বেরোতে হচ্ছে। তোকে দেখে ভয় পায়?
হ্যাঁ, ভাগিয়ে দেয় যে।
এবার আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। আজকে বানালাম একটু চিড়ের পোলাও, অনেকদিন বাদে বানালাম, ছেলে খুব খুশি হয়েছে দেখে। হাতে নিয়ে খানা ভালো লাগছে,
হুম।
ওর খুব ভালো লেগেছে, খুব খুশি হয়েছে পেয়ে। অনেকদিন বাদে বানালাম তো। যাই হোক, এখন এই খাবার খেয়ে যাব দুপুরে রান্না করতে। আজকে রান্না করছি কলমি শাক আলু বেগুন দিয়ে একটা ঘ্যাট। ওই যে কলমি শাক রেখে দিয়েছিলাম বেছে বক্সে করে, তো সেই একটা বক্স বার করলাম, সেটা দিয়ে একটা বেগুন আর একটা আলু দিয়ে রান্না করছি। আমি তো একাই খাবো, আমার ছেলে তো আবার এই সবজি খায় না। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে, সামান্য একটু সর্ষের তেল গরম করে তার ভেতরে একটু পাঁচফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর তার ভেতরে আলু দিয়ে একটু নাড়াচাড়া করে কেটে রাখা বেগুন দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার ভেতরে স্বাদ মতন লবণ দিলাম আর হলুদ দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইবার এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দিই। এটা ঢাকা অবস্থায় থাক, একটু মজতে শুরু করুক। আর এদিকে আমি কলমি শাকটা কেটে নিই। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটু বড় বড় করেই কাটবো, যেরকম ভাজার জন্য একদম কুচি কুচি কাটি সেরকম না, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এইবার ঢাকনা খুলে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা কলমি শাকটা দিয়ে দেবো। এইবার শাক দিয়ে দিচ্ছি। শাকটা যখন দিচ্ছি এখন তো ফুলে থাকছে, মনে হচ্ছে যেন অনেকটা শাক, তো এখন নাড়াচাড়া করা যাবে না, সেইভাবে সামান্য একটু মানে জাস্ট বসিয়ে দিয়ে ঢেকে রেখে দেবো। তো ঢাকলেই শাকটা নরম হয়ে যাবে। দেখো একদম নরম হয়ে গেছে। এইবার আমি খুব ভালো করে এটাকে ঘেটে দেবো। আমি সামান্য একটুখানি জল দেবো, একদমই সামান্য একটুখানি জল দিয়ে আবার ঢেকে রেখে দেবো। শাক রান্না করা সব সময় ঢাকা অবস্থাতেই ভালো। শাক যত ঢেকে রান্না করব তত শাকের পুষ্টিগুণ বজায় থাকে। তো এবার সামান্য একটু জল দেবো, দিয়ে আবার ঢেকে দেবো।
কিছুক্ষণ পরে ঢাকনা খুললাম, দেখো আমার কিন্তু তরকারি অলমোস্ট রেডি। এখন শুধু একটু ঘেটে দেওয়ার পালা। শাক পাতা দিয়ে যে কোনো ঘন্ট রান্না করলে সেটা যত ভালো ঘাটা হবে, যত ভালো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ঘেটে দেওয়া হবে, তত কিন্তু তার টেস্ট বেরিয়ে আসে। তো দেখো আমার তরকারিও কিন্তু একদম ডান, নুন ঝাল একদম ঠিক আছে। তো আমি এখন শুধু এটাকে ভালো করে ঘেটে নিলাম, এবার আমি নামিয়ে নেব। ছেলে তো ঘ্যাট খাবে না, তো ছেলের জন্য ডাল রান্না করছি। তো আজকে একদম শর্টকাটে ডাল রান্না করব, কোনো তরিজুত করে রান্না হবে না, একদম শর্টকাটে একবারে বসিয়ে দেবো। কী করছি দেখো, আমি তেল গরম করে তার ভেতরে একটু পাঁচফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে তার ভেতরে একটু হিং ফোড়ন দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিয়েছি। এইবার আমি ধুয়ে দিয়ে দিলাম মুসুর ডাল। এইবার মুসুর ডালের মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে এর ভেতরে একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে ঢেকে রেখে দেবো, মানে ডালটা একবারেই সিদ্ধ হবে এবং একবারেই ফোড়নে হয়ে যাবে। আমি আলাদা করে আর এতে কোনো ফোড়ন লাগাবো না। তো আজকে আমি রান্না করবো একটুখানি লাউ দিয়ে ডাল। আমার ছেলে তো কোনো সবজিই খেতে চায় না ওই এক ভেন্ডি ছাড়া। তো এবার ভেন্ডি দিয়ে তো আর ডাল হয় না, তো লাউ দিয়ে ডাল রান্না করব। ছেলে টের পাবে না, ঠিক এরকম করে করব। কি করব বলো তো, লাউটাকে একদম গলিয়ে ফেলবো। আমি দেখো ঢাকনাটা খুলে ডালটাকে একটু নেড়ে নিলাম, নিয়ে এবার এর ভেতরে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে আবার একটু স্বাদ মতন লবণ দিয়ে আমি আবার ঢেকে রেখে দেবো। লবণটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ডাল কিন্তু এখন পুরো সিদ্ধ হয়নি, ওই অর্ধেক সিদ্ধ হয়েছে। এর ভেতরে লাউটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে এবার ঢেকে রেখে দেবো। এতে ডালটাও সিদ্ধ হবে আর লাউটাও সিদ্ধ হবে, দুটো একসাথে সিদ্ধ হয়ে যাবে। দেখো ঢাকনা খুলে নিয়েছি, ঘেটে দিয়েছি, লাউ একদম গলে গেছে আর ডালও কিন্তু গলে গেছে। এইবার আমি একটুখানি জল দিয়ে ভালো একটু ফুটিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, একদম ডাল কিন্তু আমার হয়ে গেছে, খুব ভালো করে ফুটে গেছে। ঝাল টেস্ট নিচ্ছি, পারফেক্ট। এইবার আমি গ্যাস অফ করে ডাল নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের লাঞ্চ। তো এবার পরিবেশনও করে দিলাম। ছেলেকে দিয়েছি ডাল আর ডিম সিদ্ধ। আমি ডাল নেব, ডিম সিদ্ধও নেব, আর আমি ঘ্যাট নেব। ছেলে ঘ্যাটটা খাবে না। ছেলেকে আজকে ওই লাউ খাওয়াচ্ছি আমি। লাউ দিয়ে এমনভাবে আমি মেখে দেবো ছেলে টেরই পাবে না যে ওর ভেতরে লাউ দিয়েছি। খাবার পরিবেশন কমপ্লিট। এইবার আমরা খেতে বসলাম। ছেলে তো খেয়াল করেনি কী দিয়ে মাখছি আমি, ওর তো নজর টিভির দিকে। আমি তো খুব ভালো করে মেখে দিয়েছি, ও টেরই পাবে না যে ওতে লাউ আছে।
আমি খাওয়া শুরুও করে দিয়েছি, আর ছেলের এখনও টিভির দিকে নজর। দেখো এখনও ভাতে হাত দেয়নিও। কী করি আমি এই ছেলেকে নিয়ে। টিভি না চালিয়ে খেতেই বসবে না, যতই বারণ করি। তবে সকালবেলাটা একদমই চালাতে দেই না, ব্রেকফাস্টটা এমনিই খায়। সকালবেলা টিভি অনটা আমার একদমই পছন্দ হয় না। আর সকালবেলা যদি টিভি অন হয় তাহলে সব কাজ পড়ে থাকে। আমি যতই বড় হই না কেন ওর থেকে, কিন্তু আমারও নজর টিভির দিকে চলে যায়। তো এই কারণে সকালবেলা একদমই টিভি অন করি না। টিভি অন হয় এই লাঞ্চে বসে, এই সময় খেতে খেতে ওই ছেলে টিভি দেখবে। জানি মোবাইল দেখে বা টিভি দেখে খাওয়া উচিত না, এতে খাবার ভালো করে আমরা চাবাতে পারি না, খাবারের দিকে কনসেন্ট্রেশন থাকে না, সবই জানি, কিন্তু তবুও এই ছেলের উপরে আমি ওটা অ্যাপ্লাই করতে পারছি না। লাঞ্চের টাইমে টিভি ওকে চালাতেই হবে, এটা হয়ে গেছে ওর একটা নেশা। তো যাই হোক, এতে একটা জিনিস ভালো হয়েছে, নিজের হাতে খাওয়াটা কিন্তু শিখে গেছে। যদিও নিজের হাতে অনেক দিন আগে থেকেই খায়, এখন ভালোভাবেই খেয়ে নেয়, এখন আর বায়না করে না যে তুমি খাইয়ে দাও। কখনো কখনো বায়না করে, তবে ম্যাক্সিমাম টাইমে নিজেই খেয়ে নেয়। দেখো নিজে নিজে স্নান করেছে, মাথায় গুচ্ছের তেল লাগিয়েছে। আমাকে তেল দিতে দেবে না, আমি নাকি কম তেল দিই, তাই ও নিজে হাতে তেল দেবে। আর কেন? যাতে ওর চুলগুলো পাতিয়ে থাকে, খাড়া খাড়া না হয়ে যায়। <laughs> তাই গুচ্ছের তেল দেয় মাথায়। মাথাটা দেখছো, মনে হচ্ছে যেন এক্ষুনি স্নান করে এসছে। খাওয়া দাওয়ার পরেই মা ছেলেতে একটু রেস্ট নিয়েছি, তারপরে এখন বসেছি ওর বইগুলোতে কভার লাগাতে। সেই যে বইগুলো এনে রেখেছিলাম, তারপর তো আর কভার লাগানো হয়নি, তো আজকে কভার লাগাতে বসেছি। এতগুলো বই কভার লাগাতে যে কত সময় লাগবে তাই ভাবছি আমি। বই, খাতা আর এই কভার, এইগুলো সব একসাথেই দেয় স্কুল থেকে, মানে আমাদেরকে টাকা দিতে হয়। ওদের এই বইয়ে জানো তো কতগুলো টাকা লাগলো? 6355 টাকা লেগেছে ক্লাস 4-এর বইয়ে, ভাবা যায়? আর এই গোটাটা একটা প্যাকেজই থাকে, মানে বই, খাতা আর কভার। তো এই কভারে ওদের স্কুলের নাম, স্কুলের লোগো, এগুলো সব প্রিন্ট করা থাকে। এর আগের একটা বছরও আমি ওর বই খাতাতে কভার লাগাইনি, সব ওর পাপাই করেছে। অফিস থেকে ফিরে তারপরে নিজে বইগুলো সব দেখেছে, ভালো করে দেখে কভার লাগিয়ে দিয়েছে। বড় উৎসাহের সাথেই করেছে, তার নিজেরও খুব উৎসাহ থাকতো, কিন্তু এই বছর আর তা হলো না। এই বছর আমাকেই করতে হলো। সে বই খাতাগুলো দেখেছে, ভিডিও কলে দেখেছে, ফটো পাঠিয়েছি দেখেছে, কিন্তু কভার আর সে লাগাতে পারলো না, আমাকেই করে দিতে হচ্ছে এবার।
সেই আমি স্টুডেন্ট থাকাকালীন বইয়ে কভার লাগিয়েছি, আর তারপরে বোধহয় কভার লাগানো আমার আর হয়নি। ছেলের বই খাতায় কভারগুলো ওর বাবাই লাগিয়ে দিয়েছিল এতদিন। তো যাই হোক, অনেক বছর পরে আজকে আমি কভার লাগাচ্ছি। একটা বইয়ে লাগাতে এত সময় লাগছে, তাহলে এতগুলো বই আমি কখন কভার লাগিয়ে উঠবো বলো? তো সন্ধেপাতিও দিতে হবে। যাই হোক, আজকে শুধু কভার লাগিয়ে রাখবো, আর নাম আজকে লিখবো না, নাম আমি কালকে সকালে লিখবো, কারণ আজকে এই করতে করতেই রাত হয়ে যাবে, তারপরে ওদিকে আবার রাতের খাবার বানাতে হবে। ছেলে বলছে, মাম্মা আমাকে শিখিয়ে দাও, আমি আমার সব বইগুলোতে কভার লাগিয়ে দেবো। আমি বললাম, তুই সামনে বসে দেখ, দেখে শেখ। ও সামনে বসে দেখলো একটা বইয়ে কভার লাগানো, দেখেও বুঝে গেছে এটা এতটা ইজি নয়। আর একবারও বলছে না মাম্মা আমাকে দাও। আলটিমেটলি সবগুলোতে কভার লাগানো হলো, কিন্তু এখনও কাজ বাকি আছে। ভাঁজের জায়গাগুলোতে একটু পিন আপ করতে হবে, কিন্তু আমার পিন শেষ হয়ে গেছে, তো আজকে সেলোটেপই লাগিয়ে দেবো। তো সবগুলোতে এখন সেলোটেপ লাগিয়ে নেব ভাঁজের জায়গাগুলোতে। তো অনেকটা রাত হয়ে গেল জানো তো, 7:30 বেজে গেছে, 6:30টাতেই সন্ধ্যা হয়, কিন্তু এখন আমি সন্ধ্যা দিতে পারিনি। তো আমি এখন যাব সন্ধ্যা দিতে, কারণ এগুলো সব ছড়ানো রয়েছে তো এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে কেমন যেন লাগে। তো যাই হোক, আজকে দেরি হয়ে গেল, আমি এখন সন্ধ্যা দিয়ে তারপরে যাব খাবার বানাতে। দেখো কভার লাগাতে পারেনি বলে বলছে সেলোটেপটা আমি লাগাবো, তো আমি কেটে কেটে দিচ্ছি, ওই লাগাচ্ছে। একটা বড় কাজ মিটলো যদিও, বই খাতাগুলোকে কভার দেওয়াটা খুব বড় কাজ ছিল। খাতায় ওদের কভার লাগাতে হয় না, শুধু বইয়ে কভার লাগাতে হয়। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।